চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পানীয় জলের সমস্যায় ফুঁসছে Berhampore. গত দু মাস ধরে পানীয় জলের সংকটের অভিযোগ উঠছিল। লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর অভিযোগ আরও জোরালো হতে শুরু করেছে। পানীয় জল না মেলায় রবিবার Berhampore পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডে পাইপ লাইন উপড়ে ফেলে প্রতিবাদ জানালেন বাসিন্দারা। তিন বেলার পরিবর্তে এখন একবেলা জল পাচ্ছেন পৌরসভার আঠারো হাজার পরিবার। পানীয় জলের অভাব মেটাতে না পারায় শহরবাসীর ক্ষোভ আছড়ে পড়ছে পুর কর্তৃপক্ষের ওপর। মানুষের ক্ষোভ প্রতিদিন বাড়ছে। পরিস্থিতি মোকাবিলায় নেমেছে পুর কর্তৃপক্ষ। তাদের দাবি, ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের যন্ত্রাংশ বিকল হয়ে গিয়েছে।
ওকে কাপড় কাচতে হচ্ছে, স্নান করতে হচ্ছে, ওকে বাসন মাজার জল সব বাইরে থেকে তুলে নিয়ে আসতে হচ্ছে। ওর পেটে বাচ্চা আছে, ওর কষ্ট হচ্ছে না? তাহলে কেন জলটা পাচ্ছি না? কিসের জন্য পাচ্ছি না জলটা? প্রচন্ড সমস্যা, আমাদেরকে বাইরে থেকে জল আনতে হচ্ছে। আমরা কেন বাইরে যাব? বাড়িতে কল দিয়েছে যখন, আমরা বাইরে কেন যাব?
বাইরে যাবো মেয়ে ছেলে, হ্যাঁ।
কলটা কিসের জন্য দিয়েছে? দেখানোর জন্য যে কলটা বাড়িতে বসিয়ে দিয়ে গেছি। জলটা তো দেবে, জল আসছেই না, আমরা বাইরে যাচ্ছি জল আনতে।
বাইরেও তো পাওয়া যাচ্ছে না।
আমরা বাইরেও টাইমে জল পাচ্ছি না। সকাল দশটায় জল আনতে যাচ্ছি, জল নেই। আমাদেরকে ওয়েট করতে হচ্ছে, দুপুর একটা সময় জল আসবে তখন নিব। কেন এগুলো কেন হবে? তাহলে কি ভোটগুলো নেওয়ার জন্য এরকম করলো?
ভোট না আসতে তখন জল পাইপ লাইনটা করে দেয়, যেই ভোট চলে যায় জল নাই। এখানে মানুষ জল পাচ্ছে না, কোনো জায়গায় নাই জল।
একবারও জল আসছে না সারাদিন?
না, ওর জন্য আমি বয়কট করে দিয়েছি, ভেঙে দিয়েছি আমি নিজেই।
কেন?
কেন এখানে আমি বলি, এখান থেকে এই আঠাশ নম্বর ওয়ার্ডে সব থেকে বেশি লিড পেয়েছে কংগ্রেস, তৃণমূল এখানটায় থাকে তিন নম্বরে, তার জন্য জলটা বন্ধ করে দিয়েছি।
ভোট ভোটে
হ্যাঁ হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট। আমার কাছে লিস্ট আছে, আমি লিস্ট আপনাকে দেখাতে পারি, এক থেকে আঠাশ অব্দি। এখান থেকে কংগ্রেসকে দেখা যায় তেইশ থেকে বাইশ তারিখে, বিজেপি কিছুটা, তৃণমূল এখানে নাই। তার জন্য আমার বলে না, এখানে আমার ভাড়াটিয়ারা জল পায় না, এখানে সাধারণ গরিব মানুষ আশপাশে বাড়ি একটাও জল পায় না। জল লাইন তো একটা নাই, দুখানা ফেজ আছে, এক হচ্ছে হরিদাসমাটি, এক হচ্ছে সয়দাবাদ। তাহলে জলটা কোথায় গেল? ভোটের রেজাল্ট এরকম হয়েছে বলে আজকে এটা করেছে। আমরা বয়কট করেছি, আমরা ভেঙে দিয়েছি, আমার জল লাগবে না পৌরসভা। আইন ভোটের ঠিক দশ দিন আগে দিয়েছিল, দুদিনকার জন্য শুধু লোক দেখানো দিয়েছিল।
তখন জল পাওয়া গেছে সারাদিন, সারাদিন জল পাওয়া গেছে।
হ্যাঁ দুদিন, তারপর থেকে না সারাদিন না, টিপ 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 করে তিনটে থেকে দু ঘন্টা হার্ডলি, তারপরে বন্ধ।
না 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 না, একবেলা তিনটের দিকে, তাও আসেনি।
হ্যাঁ, তাই করেছে ভোটের জন্যই তো, এটা সবাই জানে। মানুষ যাকে রায় দিয়েছে মাথা পেতে নিতে হবে, কিছু করার নাই। আমি কি দেখে বসে আছি কে কাকে ভোট দিয়েছে? এখানকার মানুষ চেয়েছে অধীর চৌধুরীকে, তাই দিয়েছে। এখানকার বিজেপিকে মনে করেছে মানুষ চেয়েছে, দিয়েছে। তাহলে জিতেছে তো সেই ইস্যু পাঠানি, অধীর চৌধুরী তো আর জিতেনি। তার রেজাল্ট খারাপ হোক ভালো হোক তারা বুঝুক বিচার করে তাদের কি কোথায় ফল্ট আছে, ফলটা তো দেখবে। কাউকে আপনাকে আমি ডেকে আনি, আপনাকে মিটিং করি, কারোর তো আমি লাড়ি ভুড়ি ছিঁড়ে আমি তো কোনো ভোট পাবো না। কাউকে তো বলতে হবে কাকা ভাই বোন দিদি আমাদেরই সব আছে, আমাদেরকে একটু দেখুন। এভাবে বললে তো হয়, আমি তো আপনাকে ডেকে তো বলতে হয় না লাড়ি ভুড়ি ছেড়ে দেয়।
জল জল দেখেন, আজকে না পৌরসভা থেকে ইনফরমেশন দিয়েছে তেরো তারিখ পর্যন্ত জল আসবে না, কিন্তু জল আসবে না এটাও বলেছে দু ঘন্টা করে দিবে। সে দু ঘন্টাটাও জলে জল আসছে না কলে। জলটা তো মানে দু ঘন্টা সেটাও সাপ্লাই দিতে হবে। আজকে যে যে হাজার লিটার আসে সেখানে পাঁচশো লিটারও কমসে কম তো দিতে হবে, নাহলে কি করে চলবে লোক? সমস্যা মানে গঙ্গায় গিয়ে চান করতে হচ্ছে। আর যথারীতি আপনার বারোশো লিটার বারো দু হাজার লিটার জল কিনে ট্যাঙ্কিতে ফেলে চালাচ্ছি, দিয়ে কাজ চলছে। তাহলে এটা কি উচিত? মানে যাই হোক, একটা যে কোনো প্ল্যান্ট যে কোনো যা কিছু আছে সে সেই জিনিসটা কি করে তাড়াতাড়ি সারতে হবে এবং তার বিকল্প ব্যবস্থা কি করে রাখতে হবে, এটা মানে পৌরসভাকে দেখা উচিত। দেখেন, ভোটের ভোটের পরে হচ্ছে কিনা একটা প্রতিটা জিনিসের যান্ত্রিক যান্ত্রিক ত্রুটি হতেই পারে। তা হতে পারে এই নয় যে আপনার তিন দিন ধরে, চার দিন ধরে, পাঁচ দিন ধরে, দশ দিন ধরে একটা ইয়ে, সেটা হওয়া উচিত না। এক ম্যাক্সিমাম একদিন দুদিন, দুদিনের পরে সেই জিনিসটা হওয়া উচিত। তাহলে সে জায়গায় অতি অতি অবশ্যই তাড়াতাড়ি জল যেন সাপ্লাই ক্লিয়ার হয়ে যায়।
ডাইরেক্ট ওপেনলি সবাইকে বলেছে যে এখানে ভোট পাইনি বলে আমরা জল দিচ্ছি না, জল দিব না, দিব না। এটা এটা কি তাহলে এখানে কি রাজনীতি চলে আসছে? এটাই বলা হয়েছে। হ্যাঁ, এই কথাটা বলা হয়েছে, কাউসার বলেছে। প্রায় ভোটের পনেরো কুড়ি দিন আগে, দু তিন দিন চার পাঁচ মানে এরকম হয়, তিনটের সময় এসেছে, এক সপ্তাহ মতো, তিনটের সময় এসেছে, চারটে কি পাঁচটা পাঁচটা পর্যন্ত থাকেনি, এরকম বন্ধ, টোটালি বন্ধ, টোটালি বন্ধ। হ্যাঁ, তো কাউন্সিলরকে জানানো হয়েছে, বলেছে ভোট পাইনি বলে দিব। এটা আবার কি ধরনের কথাটা, রাজনীতি? তাহলে মানুষ কি মানে সাধারণ মানুষরাও কি সবাই রাজনীতির তৃণমূল এখানে ভোট পাইনি বলে হ্যাঁ আমরা নিব না জল, দরকার নেই। ওইরকম রাজনীতি ঢুকে গেলে আমরা নিব না, দরকার নেই। খারাপ লাগছে তো, রাজনীতি ঢুকে যাচ্ছে। মানে মানুষের, আমরা যখন ছোট থেকে বড় হয়েছি এত কিছু ছিল না, এখন যেভাবে এত রাজনীতির মধ্যে। হ্যাঁ, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে। না জানি না কোনটা, কিন্তু আমাদের বাড়িতে যে ইটা আছে এটাই অনেক দরকার নেই বাইরে।
জলটা কোথা থেকে ম্যানেজ করবে?
হয়তো কিনে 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 খেতে হবে, কিনে কিনে খেতে হবে, হ্যাঁ কিনে খেতে হবে, কিছু করার নেই, দরকার নেই।
খাওয়ার জল তো